কেমন লাগছে আপা আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন?
ভালো লাগছে, কিন্তু আমার এই দোল খাওয়ার সময় আমার খুব ভয় পাই যদি পড়ে যাই, কিন্তু অনুভূতিটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা স্বাভাবিক। হ্যাঁ,
ওই বাবাটা বাইতে
আচ্ছা, আপনার কিরকমের অনুভূতি হচ্ছে যদি একটু বলতেন?
এক সময় আগো দেখ, অনেক ভালো, অনেক বছর পরে নৌকায় হাল ধরছি।
আচ্ছা, তাই এই হলো আমাদের যাত্রা শুরু, এবং যারা এনজিও লেভেলে কাজ করে তাদের জীবন।
যাত্রা শুরু। এবং ওই আপুর কথা বলুন,
খালা, আপনি কিছু বলতে চান?
নৌকা ভাই মাছ ধরি। আমাদের সাথে আপা আমাদের সহযোগিতা করতেছে নৌকা বাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।
আমরা যাচ্ছি, আমাদের সাথে যে আপার নৌকা, সে আপাও আমাদের সাথে যাচ্ছে। আপা আমাদেরকে দিয়ে আবার নিয়ে আসবে। আপা অনেক সুন্দর করে দা বাড়ছে, কি সেরকম পা দিয়ে বাইতেছে, সে মাছ ধরে। সে নারী, কিন্তু সে সংগ্রামী নারী, সে মাছ ধরে, নৌকা বায়। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, সবাই আমরা আছি জীবনের বাঁচার তাগিদে। আমিও আজকে প্রথম মান্তা গ্রুপে যাচ্ছি, আমি আর কখনো যাইনি। তো আজকে আমার সৌভাগ্য হলো তাদের সাথে কথা বলার। তারা অনেক ভালো ভালো আচরণ করে। আমরা কালকে গতকাল একটা এফজিডি করেছি মায়েদের সাথে, সেখানে গর্ভবতী মায়েরা ছিল, শিশুর মায়েরা ছিল, তাদের সাথে কথা বলার অনুভূতি অন্যরকম। আজকে আমরা বাবাদের সাথে কথা বলবো এবং তাদের অনুভূতি আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে আপনারাও আসবেন ঘুরতে, দেখবেন মান্তা কমিউনিটি, তাদের জীবনযাত্রা। আল্লাহ হাফেজ।